কখনো কি ভেবেছেন আফটার 40 আপনার কিরকম কাটবে? 40 বছর বয়স অব্দি তো যে রকম খুশি যেরকম ভাবে কাটিয়ে দিলেন, ভেবেছেন কখনো আপনার শেষ বয়সটা কিরকম ভাবে কাটবে? একটা জিনিস মাথায় রাখবেন, কে গোল করবার চেষ্টা করলো সেটা কেউ দেখে না, যে গোল করলো সেই বিজয় লাভ করে। অর্থাৎ অন্তঃবয়স আফটার 40 বলবে আপনার জীবনের কর্ম কিরকম ছিল। তার জন্য কি দেখতে হবে? লগ্ন চার্টের অষ্টমেশকে, অর্থাৎ অষ্টম ভাব আপনার কোন গ্রহ অ্যাকোয়ার করে রয়েছে বা আপনার অষ্টমেশের সঙ্গে লগ্নেশের কানেকশন কি রয়েছে এবং আপনার লগ্ন কতটা ডিগ্রি নিয়ে বলবান বা আপনার অষ্টমেশ এবং রোগেশ মানে ষষ্ঠেশ কতটা ডিগ্রি নিয়ে বলবান। এই ক্যালকুলেশন যদি করা যায় তাহলে কিন্তু একটা গ্রাফ দেওয়া যেতে পারে, আপনি শেষ বয়সে পায়ে হেঁটে ঘুরবেন না আপনাকে বৈশাখীর ব্যবহার করতে হবে, না আপনি বিছানাতে শুয়ে থাকবেন। খালি একটা জিনিস বলে রাখি, শেষ বয়সটা খুব ভয়ঙ্কর। সুতরাং বর্তমানে যা কর্ম, সেই কর্মটাকে খুব ভেবে চিন্তে করবেন, কারণ আজকে আপনার সমস্ত কর্মফলের ফল আপনি কিন্তু শেষ বয়সে পাবেনই পাবেন। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, এটা কিন্তু আপনাকে জানতে হবে দর্শক বন্ধুরা। তো সুতরাং আজকের দিনের কর্ম আপনার আগামী শেষ বয়সের কিন্তু ব্যালেন্স শিটের ট্যালিটাকে করে দেবে। খালি একটা কথা বলে রাখি, তিনটে জিনিস মেনটেন করে চলুন। ভগবান যম আপনাকে তিনবার নক করে প্রত্যেক মানুষকে। প্রথম চুল, দ্বিতীয় দাঁত এবং তৃতীয় দৃষ্টি। চুলে পাক ধরা মানে যমের ফার্স্ট নকিং, দাঁতের problem second knocking, third knocking চোখের দৃষ্টি। এই তিনটে নকিং মানে আপনার শেষ বয়সের সময়সীমা প্রায় চলে এবার এসছে, এবার আপনি 40-এর কোটায় পা দিচ্ছেন। তো এই সময়টাকে ঠিক মেনটেন করবার জন্য প্রতিদিন কমপক্ষে প্রতিদিন 108 বার করে অবশ্যই দুর্গা নাম জপ করুন। ওম হ্রিম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা প্রতিদিন, এবং প্রত্যেক দিন কমসে কম পুরো মৃত্যুঞ্জয় মন্ত্র না পারো যত সম্ভবটুকু ওম ইয়ুম স্বাহা স্বাহা, ওম ইউ স্বাহা স্বাহা, ওম ইয়ুম স্বাহা স্বাহা, এই মন্ত্রের 108 বার জপ করুন। এতে কি হবে? কারণ হর গৌরীশ্বম পার্থিবম নিত্যম সমস্ত সৃষ্টিধিকারিণী মহামায়া হরে স্ত্রৈতৎ ত্রয়া সম্যাহতি জগৎ। মহামায়া নিজের সম্মোহন শক্তিতে ব্রহ্মাণ্ডে সঞ্চারণ করছেন, তাকে প্রসন্ন করুন। ভগবান আশুতোষ ভগবান শিব শম্ভুকে প্রসন্ন করুন। দেখবেন কমসে কম শেষ বয়সটুকু এবং কর্মটাকে ভালো করুন, পায়ে হেঁটে চলে গেল। ভালো থাকুন, আনন্দ থাকুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা।